বড় ধিঙ্গি মেয়ে হয়েছো, রান্না করতে পারো না। গেড়িপুটি বৌমা আরশোলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করেছে। বাপের বাড়ি থেকে তো কিচ্ছু শিখিয়ে পাঠায়নি কো তোমার বাপ।
সূচিবাই শাশুড়ি।
ও বৌমা, রান্না করে গেছে, স্নান করেছে তো? আরে বোতলটা কেমন মেজেছো, গন্ধ করছে তো, পুরো অষ্টে গন্ধ করছে। তুমি কেমন ঝাড়ু দিচ্ছ? চেয়ারের তলায় দেখো ঝুল লেগে আছে, ওই দেখো ওই দেখো, কোনো দিনও তুমি ভালোভাবে পরিষ্কার করো না। ওই দেখো খাটের তলাটা একবার তুমি শুধু দেখো, এ কি কাজ হচ্ছে বৌমা। সকালবেলা তুমি বাসি কাপড় ধুয়েছো তো? হ্যাঁ গো বৌমা, আজ তুমি আমার গোপাল ঠাকুরকে যে স্নান করিয়েছিলে একটু ঘি মাখিয়েছিলে তো? বৌমা, আজকে আবার চিনির বদলে তরকারিতে বেশি নুন দিয়েছো নাকি?
সূচিবাই শাশুড়ি।
ও বৌমা, রান্না করে গেছে, স্নান করেছে তো? আরে বোতলটা কেমন মেজেছো, গন্ধ করছে তো, পুরো অষ্টে গন্ধ করছে। তুমি কেমন ঝাড়ু দিচ্ছ? চেয়ারের তলায় দেখো ঝুল লেগে আছে, ওই দেখো ওই দেখো, কোনো দিনও তুমি ভালোভাবে পরিষ্কার করো না। ওই দেখো খাটের তলাটা একবার তুমি শুধু দেখো, এ কি কাজ হচ্ছে বৌমা। সকালবেলা তুমি বাসি কাপড় ধুয়েছো তো? হ্যাঁ গো বৌমা, আজ তুমি আমার গোপাল ঠাকুরকে যে স্নান করিয়েছিলে একটু ঘি মাখিয়েছিলে তো? বৌমা, আজকে আবার চিনির বদলে তরকারিতে বেশি নুন দিয়েছো নাকি?
তুলনা করা শাশুড়ি।
এত বড় ধিঙ্গি মেয়ে হয়েছো, রান্না করতে পারো না। ওই দেখো পাশের বাড়ির দত্তদের ওই যে নতুন বউ গেড়িপুটি বৌমা, গেড়িপুটি বৌমা কি সুন্দর রান্না করে। এই যে পরশুদিন দত্তদের বাড়িতে গেলাম, গেড়িপুটি বৌমা কি সুন্দর আরশোলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করেছে, আমাকে এক বাটি দিয়ে এসলো। মাও কি সুন্দর খেতে। আর তুমি দেখো রান্নাই করতে পারো না এখনো পর্যন্ত, মাছ কাটতে পারো না, মৌরি ধনের মধ্যে পার্থক্য বোঝো না, কি জানো মা তুমি? ওই দেখো ওই দত্তদের বৌমা সব জানে।
অতি ভালো শাশুড়ি।
ও বৌমা, আজকে আমার খোকন অফিসে বেরিয়ে গেলে আমি আর তুমি মিলে টিভিতে জিতে সেই বিখ্যাত বই তোর নাম আমার নাম এই সিনেমাটা দেখবো বুঝলি? আচ্ছা বৌমা, তোমার কি আমাদের বাড়িতে থাকতে কোনো প্রবলেম হচ্ছে? তুমি কি কোনো কারণে লজ্জা পাচ্ছ? তোমার শরীর দিনে দিনে শুকিয়ে যাচ্ছে, তুমি একটু ভালো করে কথা বলছো না। শোনো, আমি কিন্তু তেমন ধারা শাশুড়ি নই কো, বুঝলে? তোমার কোনো প্রবলেম হলে তুমি আমাকে নিজের মায়ের মতো মনে করে সমস্ত প্রবলেম শেয়ার করতে পারো। আর যদি আমার খোকন তোমার সঙ্গে যদি বিনে কারণে অশান্তি করে, সেটাও কিন্তু তুমি আমায় জানাবে, বুঝলে? আমি ওর ভালো করে কানটা মুলে দেবো। বৌমা, তুমি পরের বাড়ির মেয়ে হয়েছে তো কি হয়েছে, আমারও তো একটি মেয়ে আছে বলো। আমি যদি তোমায় ভালোবাসি তুমি আমায় ভালোবাসবে, আমি যদি তোমায় ভালোবাসি আমার মেয়েও তার পরের বাড়িতে গিয়েও ভালো থাকবে, জানো তো? আমরা সবাই সবাইকে যদি ভালোবাসি, নতুন মেম্বারকে যদি নিজের মতো করে আপন করে নিই, তবেই তো ভালো, তাই না বৌমা? তুমি একদম লজ্জা পাবে না, আমাকে শাশুড়ি মনে করবে না, নিজের মায়ের মতো মনে করেই প্রবলেমগুলো শেয়ার করবে, বুঝলে? চলো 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 চটপট রান্না করে নিই।
খোঁটা মারা শাশুড়ি।
শোনো, সকাল 7টা বেজে গেল, এখনো কিন্তু তুমি পড়ে পড়ে ঘুমাচ্ছ বৌমা। এটা তোমার বাপের বাড়ি নয়। বাপের বাড়ি থেকে তো কিচ্ছু শিখিয়ে পাঠায়নি কো তোমার বাপ। এটা তোমার বাপের বাড়ি নয়, এটা তোমার শ্বশুর বাড়ি। মানিয়ে গুছিয়ে চলতে শেখো। বাপের বাড়িতে বেলা 12টার সময় ঘুম থেকে উঠতে বলে এখানেও সব চলবে না। এখানে সকাল 6টা বাজে মানে বিছানা ছেড়ে উঠতে হবে। কি রান্না করেছো বলো তো কালকে? ওইটা কি একটা রান্না হয়েছে? মোচার ঘন্ট করেছে, বেশি করে চিনি ফেলে দিয়েছে। ছা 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 ছা, মুখে তোলা যায় না বাবা, মুখে তোলা যায় না। রান্না শিখে এসেছো মা? তোমার বাবা মা কি তোমাকে কিচ্ছু শিক্ষা দেয়নি? কি বাড়ির মেয়ে বাড়িতে এনেছিলাম রে বাবা, বাবা মা কিচ্ছু শিখিয়ে পাঠায়নি মেয়ে। কিভাবে সাত সকালে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে শ্বশুর শাশুড়িকে এক কাপ চা করে দিতে হয়, তাড়াতাড়ি রান্না করতে হয় কিরকম, বাড়িতে কেউ আত্মীয় স্বজন হলে কিভাবে তাদেরকে আদিক্ষেতা করে সুন্দর করে খেতে দিতে হয়, ভালো ব্যবহার করতে হয়, কিচ্ছু শেখায়নি বলো তোমার বাবা মা? শোনো, এটা শ্বশুর বাড়ি, মানিয়ে গুছিয়ে থাকতে হবে। প্রবলেম হলেও সেটাকে প্রকাশ করা যাবে না, এটা শ্বশুর বাড়ি। তুমি মাছ কাটতে পারো না, তুমি চাল চিনতে পারো না, তুমি কি পারো মা? আমার পড়াশোনা করেছে কি, আমার উঁচু উঁচু বই পড়েছে, ধনে পান মৌরির পার্থক্য বোঝে না। কালকে মাছের ঝোলে তুমি জিরের পরিবর্তে মৌরি বেটে দিয়েছো। তুমি আমার মতো শাশুড়ি পেয়েছো বলে না এই জন্মে বেঁচে গেছো, বুঝলে তো? থাক থাক, তোমার বাপের বাড়ির বাবা মারা দেওয়ার কথা তোমাকে বলতে হবে না। ছ্যা ছ্যা ছ্যা, দেখেছি তো, ওই তো আমাকে একটা কাপড় দিয়েছে পুরো গামছার মতো, গামছার মতো। বিয়ের সময় যা খাওয়ান খাইছে, এক পিস মাছ নিয়েছে, মাছটা কি পচা পচা গন্ধ করছে। আর আমাকে সেই যে ড্রেসটা দিয়েছিলে, সেই যে কাপড়টা পুরো যেন পাটের চপ।
ধার্মিক শাশুড়ি।
বলি ও বৌমা, সকাল 7টা বেজে গেছে তো, ঘরদোর লাতা ঝাড় দিতে হবে তো নাকি? সকাল সকাল স্নান করে নাও। বাসি কাপড়ে বউ মানুষকে একদম বেশিক্ষণ থাকতে নেই, বুঝলে তো? বাসি কাপড়ে এমনকি চালের হাঁড়িও পর্যন্ত ছুতে নেই, এতে অমঙ্গল হয় সংসারে। বিকেল 5টা বাজা মানে কিন্তু শাঁখ সন্ধে বাজাতে হয়, বুঝলে তো? বৌমা, কালকে তুমি আমার খোকনকে উঁচু পর্বতের মতো ভাত দিয়েছো, কেন বিড়াল ডিঙোতে পারবে না? শোনো, সাত সকালবেলা গোটা ঘরে না গোবর জল ছড়া দেবে, বুঝলে? এতে অলক্ষী বিদেয় হয়। বৌমা, আজ সোমবার, তুমি তো জানো আমি আজকে নিরামিষ sikkhai, তুমি কি তরকারিতে পেঁয়াজ দিয়েছো? আজ শুক্রবার, আমি সন্তোষী ঠাকুরের পুজো করি, তুমি কিন্তু আমার ঠাকুরের জন্য না খেয়ে দিয়ে ভোগ রান্না করবে, এতে সংসারের মঙ্গল হবে। সংসারের মঙ্গলের জন্য বউ মানুষকে সকাল 6টা বাজা মানেই বিছানা ছাড়তে হয়, বুঝলে? এতে মা লক্ষ্মীর বসত হয় সংসারে।